বাইরে প্রচণ্ড বাতাস। এই ভিডিওতে আমি আপনাকে বলবো সব থেকে বেস্ট, বেস্ট নাও হতে পারে, বাট সব থেকে যে ট্রাস্টওয়ার্দি এটা হইতে পারে, মানে সব থেকে ট্রাস্টওয়ার্দি, সব থেকে ট্রাস্টেড এজেন্সির নাম রিভিল করব। শুধু তাই না, আপনাদের আমি এতদিন ভিডিও করে যেটা বুঝছি, আপনাদের মূল সমস্যা হচ্ছে আইএলটিএস। ভাই আইএলটিএস বাদে কোনো দেশে যাওয়া যাবে কিনা। আর একটা সমস্যাটা হচ্ছে স্টাডি গ্যাপ, মানে আমার পাঁচ বছর গ্যাপ আছে, ছয় বছর গ্যাপ আছে, আমি অমুক উনিশশো কটকটি সালে এইচএসসি পাস করছি বা ব্যাচেলর করছি, আমি কি এখন যাইতে পারবো কিনা। আমি ভিডিও শুরু করার আগে আপনাকে বলবো, সব থেকে বেশি সচেতন থাকা উচিত আপনাকে যে আপনি কাকে ফলো করেন, কার কথা শুনছেন বা কার ইনস্ট্রাকশন মানতেছেন। এই বিষয়টাতে আপনার বেশি আসলে কেয়ারফুল হওয়া উচিত। তো ওয়েল, আমি আসলে পাঁচটা দেশ ফাইনালি চুজ করছি যেই দেশগুলোতে আপনি আইএলটিএস বাদে আসতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে জার্মানিতে। ওয়েল, অনেকেই বলে থাকবে জার্মানিতে আইএলটিএস মানে আইএলটিএস বাদে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে আপনি অ্যাডমিশন পাবেন, কথা সত্য, কিন্তু আপনি ভিসা পাবেন না, কারণ জার্মান এম্বাসির রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম সিক্স। তাহলে অন্য কোন দেশ? আরেকটা দেশ হচ্ছে ফিনল্যান্ড। আপনি ফিনল্যান্ডে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাডমিশন পাবেন, এমনকি ভিসাও পাবেন। আরেকটা উন্নত দেশ কোনটা জানেন? এর আগে বলছি, সেটা হচ্ছে পোল্যান্ড। ওখানেও আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাডমিশন লেটার পাবেন। এর পরে হচ্ছে লাটভিয়া। আসলে আপনারা লাটভিয়াতে আসতে পারেন, আপনারা গ্রিসে আসতে পারেন, এমনকি ইতালিতে আসতে পারেন। আরেকটা দেশ কোনটা জানেন? চেক রিপাবলিক। সেখানেও আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অনেকগুলো আপনি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পাবেন, এমনকি ভিসাও পাবেন। আপনি যদি ইউরোপের মধ্যে তুরস্ককে ধরেন, তাহলে তুরস্কতেও সেম, তুরস্ক এম্বাসি বাংলাদেশে আছে, এমনকি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে আপনি ভিসা পাবেন। আরেকটা হলো রাশিয়া। ওয়েল, রাশিয়ার কারিকুলাম হচ্ছে দুই রকম, Russian curriculum just like Germany, আর একটা হচ্ছে ইংলিশ কারিকুলাম। আপনি ইংলিশ কারিকুলামেও সেম ডুওলিঙ্গো বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাডমিশন লেটার পাবেন, সাথে ভিসার জন্য আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে এই দেশগুলোতে কি স্টাডি গ্যাপ অ্যালাউ করে? হ্যাঁ, অনেকগুলো দেশেই করে, লাটভিয়াতে করে, ফিনল্যান্ডে করে, ইনফ্যাক্ট জার্মানিতে করে। আমি যদি বলি জার্মানিতে পাঁচ সাত বছর খুব বেশি ম্যাটার করে না, কারণ জার্মানিতে পড়াশোনার জন্য কোনো এজ রেস্ট্রিকশন নাই, ইউরোপের অনেক দেশেই নাই। তো আলটিমেটলি আপনি যদি একদমই কিছু না করে থাকেন পাঁচ সাত বছর সহনীয়, বাট আপনি যদি বলেন হ্যাঁ দশ বছর ধরে কিছুই করি নাই, ওয়েল আপনাকে তারা ধরেই নিবে যে আপনি এখানে আসতেছেন জাস্ট মাইগ্রেট করার জন্য, তারা আপনাকে ভিসা দিবে না। এখন কথা হচ্ছে সব থেকে best agency, well best agency বলবো নাকি সব থেকে ট্রাস্টেড এজেন্সি বলবো জানি না, আমার কাছে মনে হয় সব থেকে ট্রাস্টেড এজেন্সি কে জানেন? সেটা হচ্ছেন আপনি। মানে আপনি বেস্ট কিনা আমি জানি না, কিন্তু আপনি যে ট্রাস্টেড আপনার জন্য এটা আমি জানি। আপনি হলেন আপনার সব থেকে ট্রাস্টেড এজেন্সি যে আপনাকে উচ্চশিক্ষার জন্য বিদেশে আনতে পারবে, এর বাদে আর কেউ পারবে না মনে করেন। কারণ আপনি জানেন আপনার ক্ষতি করবেন নাকি আপনি আপনার টাকা পয়সা মেরে দিবেন নাকি আপনার ভালো করবেন। তো এর থেকে বেটার, এর থেকে ট্রাস্টেড এজেন্সি আর হইতে পারে না দুনিয়াতে। ধন্যবাদ।